এটা ছবি না, এটা দেহ।
কার দেহ এটা?
এটা পূজ্য বনভান্তে দেহ।
হ্যাঁ,
এখানে একটা বড় বান্তি ছিল,
হ্যাঁ, তার দেহ এখানে সংরক্ষণ করা হয়েছে। নাম কি ওনার?
ওনার নাম বনভান্তে।
বনবান্তি।
হুম।
বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপাসনালয়ে যিনি এটি নির্মাণ করেন বনবান্তি, তার এই যে তার মৃতদেহ এখানে সংরক্ষণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যিনি এটা নির্মাণ করেন বনবান্তে, তার মৃতদেহকে এখানে সংরক্ষণ করা হয়েছে। আর এখানে লেখা আছে কি, ত্যাগেই সুখ, ত্যাগেই মহিমা, ভোগেই দুঃখের মূল, ভোগেই দোষপূর্ণ। কারো সাথে অন্যায় করবেন না, কাউকে ক্ষতি করবেন না, কাউকে হিংসা করবেন না, কারোর সাথে শত্রুতা করবেন না, নিশ্চয়ই তোমাদের সুখ হবে, শ্রীবৃদ্ধি হবে। পূজনীয় বনভোজন হয়। বন্ধুরা দেখুন, কোনো ধর্মই মানুষকে মানুষের ক্ষতি করতে শেখায় না। বন্ধুরা, এই যেখানে কিছু বাণী লেখা আছে যে কারো সাথে অন্যায় করবেন না, কারো সাথে ক্ষতি করবেন না, কাউকে হিংসা করবেন না। দেখুন, কোনো ধর্মই মানুষের ক্ষতি করা শেখায় না, প্রতিটা ধর্মই হচ্ছে শান্তি। কারণ প্রত্যেকটা ধর্ম তাদের যে যা ধর্ম অনুসারে তার কাছে প্রতিটা ধর্মই হচ্ছে তার সত্য এবং তার কাছে হচ্ছে শান্তি। কারণ কোনো ধর্মই কোনো মানুষকে ক্ষতি করতে, কোনো মানুষকে কষ্ট হইতে শেখায় না। বৌদ্ধ ধর্মের যে উপাসনালয়, এখানে লেখা আছে কারোর সাথে অন্যায় করবে না, কাউকে ক্ষতি করবে না, কাউকে হিংসা করবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এটা যিনি নির্মাণ করেন তার মৃতদেহটাকে এখানে সংরক্ষণ করা হয়েছে। আর অনেকে আছেন তারা প্রার্থনা করার জন্য, এই যে দেখতে পাচ্ছেন অনেকে তারা এখানে আসে এই বিহারে প্রার্থনা করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, ইনার নাম কি বললেন?
এর নাম বন পূজ্য বনভান্তে।
বনবান্তে। তিনি এটাই তো নির্মাণ করেন না?
হুম। এই বিহারটা আমি
হ্যাঁ বন্ধু, এটা উনার তো এটা মৃতদেহটা না সংরক্ষণ করা আছে।
হুম। জি।
What's up guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা, এখন আমি আছি রাজবন বিহারে, যা হচ্ছে রাঙ্গামাটিতে অবস্থিত। আর এই রাজবন বিহার হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই তীর্থস্থান, মানে তারা এখানে প্রার্থনা করে। আর আজকে আমি সেই রাজবন বিহার ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। দেখুন, এই যে এখানে একটা বৌদ্ধ মূর্তি ছাপানো আছে বন্ধুরা, কি সুন্দরভাবে। আর এই রাজবন বিহার হচ্ছে রাঙ্গামাটি সদর থেকে কাছেই এবং শহরের কোলাহল মুক্ত এক জায়গায়। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটি নির্মাণ করা হয়েছে। আর বিশেষ করে এটা বৌদ্ধ ধর্মাবলী যারা আছে তাদের এটা একবারে পবিত্র স্থান। তারা এখানে আসে, অনেকেই ইবাদত, অনেকে আসে প্রার্থনা করার জন্য। দেখুন কি সুন্দর নিখুঁত কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছে এই রাজবন বিহারটি। আর আমরা আজকে তো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা তো জানেন যে রাঙ্গামাটিতে অনেক দর্শনীয় স্থান আছে। যদি কখনো আপনারা রাঙ্গামাটি আসেন অবশ্যই এই বৌদ্ধ বিহারটি ঘুরে যাবেন। দেখুন কি সুন্দর কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছে বিহার। এটি হচ্ছে উনিশশো সত্তর সালে বৌদ্ধ ধর্মাবলীরা নির্মাণ করেন। দেখুন কি সুন্দর এই বিহারের প্রাঙ্গণ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মানে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এখানে অনেকে প্রার্থনা করেন, এটা একটা প্রার্থনালয়। এই যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটাও এক তাদের হচ্ছে প্রার্থনালয়। এখানে তারা অনেকে আসে প্রার্থনা করার জন্য। সে রাজবন বিহারের কি সুন্দরভাবে সাজানো আছে এই যে বৌদ্ধ মূর্তিগুলো। এই যে দেখুন, এই যে দাদা প্রার্থনা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে রাজবন বিহারের মানে প্রার্থনালয়। তারা এখানে আসে, অনেকে প্রার্থনা করে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর এই বৌদ্ধ মূর্তিগুলো সুন্দরভাবে রাখা হয়েছে। আর এই যে দেখুন কি সুন্দর পরিবেশ, দেখুন কি সুন্দর একটি সুন্দর পরিবেশ বন্ধুরা দেখুন। এই যে এখানেও বন্ধুরা, এই যে এখানেও রয়েছে একটি উপাসনালয়। দেখুন এই যে, এই যে দেখতে পাচ্ছেন তাদের উপাসনালয়গুলো কত সুন্দরভাবে করা আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন এখানেও একটা উপাসনালয় বা মন্দির। এটা হচ্ছে বৌদ্ধ ধর্মরা, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে তারা এই, এই রাজবন বিহারে আসে এবং তারা এখানে প্রার্থনা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখন এটা বন্ধ করে রাখা হয়েছে। এই যে পাচ্ছেন যে বৌদ্ধ ধর্মরা যে তারা গাছের নিচে বৌদ্ধ চর্চা করতো, মানে ধর্ম চর্চা করতো, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। আর দেখুন এখানকার পরিবেশটা কত সুন্দর। লেখা আছে লাভি শ্রেষ্ঠ অহরং অহ অহদ সাবলী মন্দির। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা ওদের মন্দির, মানে এখানে তারা আসে উপাসনালয়, মানে এখানে প্রার্থনা করতে আসে। এই যে দেখতে পাচ্ছেন বৌদ্ধ ধর্মের একটি সুন্দর এই যে রুম বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সাজানো আছে। এই যে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই যে এখানে আসে, তারা যে প্রার্থনা করে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বৌদ্ধ ধর্ম অনুসারীরা তারা যে এখানে আসে প্রার্থনা করে। এই যে দেখুন কি সুন্দর এই যে সাবলী বন্দনা কি সুন্দরভাবে এটি সাজানো হয়েছে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একবারে করা হয়েছে। এই যে এখানে একটা ছাপানো আছে, এটা তারা উপাসনালয়, মানে এখানে তারা পূজা করে বা এটার প্রার্থনা করে। বন্ধুরা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে রাজবন বিহারে এখানে একটা মূর্তি ছাপানো আছে, মানে বৌদ্ধদের, কারণ তারা এখানে আসে অনেকে প্রার্থনা করে হয়েছে, নির্মাণ করা হয়েছে। এই যে এক দিদি আসছে এখানে প্রার্থনা করলেন। কেমন আছেন?
গলা
এখানে আসে আপনার কেমন লাগে?
গলা লাগে, শান্তি লাগে।
ভালো লাগে না? শান্তি লাগে? কি করলেন আপনি? কি টাকা দিলেন, দান করলেন?
হ্যাঁ, দান করি।
এটা কি মানে মূর্তিটার নাম কি? এটা জলবুদ্ধ।
জলবুদ্ধ।
আচ্ছা আচ্ছা, বৌদ্ধ মূর্তি যেটা আপনাদের উপাসনালয়।
হুম হুম।
জি বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে একটি যে বৌদ্ধদের যে একটি উপাসনালয়, এখানে অনেক আসে প্রার্থনা করে এবং এখানে আসে অনেকে দান করেন। এই যে দেখতে পাচ্ছেন এটি তাদের একটি উপাসনালয়। এই যে দেখুন <laughs> এই যে দেখতে পাচ্ছেন তাদের একটি উপাসনালয়, তারা এখানে আসে বন্ধুরা। এই যে দেখুন, এই যে তাদের একটি বৌদ্ধ ধর্মাবলম্বীর যে একটা উপাসনালয় আছে, তারা এই যে এখানে আসে, অনেকে প্রার্থনা করে। এই যে আর এখানে একটা বৌদ্ধ মূর্তি ছাপানো আছে, এই যে দেখুন এখানে অনেকে আছে টাকা দান করে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পয়সা পড়ে আছে বন্ধুরা। এই যে দেখুন এখানে অনেক টাকা পয়সাগুলো যারা আসে এখানে প্রার্থনা করার জন্য, তারা এখানে আসে অনেক টাকা দান করে। যে দেখতে পাচ্ছেন অনেক পয়সা। আর এই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি বৌদ্ধ মূর্তি ছাপা আছে, কত সুন্দর। এই যে দেখুন, এই যে আর এই যে ওনারা এখানে উপাসনালয়, এখানে অনেক ইবাদত তারা এই করতেছে, প্রার্থনা করতেছে, বা ওদের যে গুরু তিনি আলোচনা করতেছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে একটি বৌদ্ধ মূর্তি, তারা এখানে একটা সুন্দর একটা উপাসনালয় সাজানো আছে। এই যে দেখুন, এই যে কি সুন্দরভাবে এখানে তারা উপাসনালয় অনুসারী তারা এখানে আসে, অনেক প্রার্থনা করে এই উপাসনালয়ে এসে। এই যে দেখতে পাচ্ছেন এটা নির্মাণ করা হয়েছে এই বৌদ্ধ বিহারটি। এই যে দেখুন, আমরা এখন ফের ভিতরে প্রবেশ করে দেখব। বনকার্তি সাধুকাঠি বন্ধুরা লেখা আছে, যে দেখুন যে বন ভন্তে সাধনা কুঠি। বন্ধুরা এখন আমরা বনভন্তে সাধনা কুঠিতে প্রবেশ করতেছি। এই যে দেখুন টানুন বন্ধুরা, এই যে এখানে অনেক বৌদ্ধ ধর্মের যারা অনুসারী তারা এখানে অনেকগুলো বই রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে বই। আর আমরা এখন এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন বৌদ্ধ ধর্মের যে অনুসারী তারা যে বইগুলো আছে এখানে সংরক্ষণ করা হয়েছে। আর আমরা এখন উপরে উঠে দেখব। এই যে দেখুন কি সুন্দর একটি সিঁড়ি রয়েছে। দেখুন তাদের যে উপাসনালয়ে যে বইগুলো আছে তারা এখানে রাখা হয়। এই যে বৌদ্ধ ধর্মের অনুসারীরা তাদের যে উপাসনালয়ে যে তাদের যে ধর্মের বইগুলো রয়েছে এখানে সংরক্ষণ করা হয়েছে বৌদ্ধ ধর্মের। আর এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখুন কি সুন্দর নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছে এই রাজবন বিহার, কতটা সুন্দর দেখুন বন্ধুরা। আর এখানে রয়েছে একটি উপাসনালয়, আমরা এখন এখানে প্রবেশ করব এবং দেখব যে এখানে কি রয়েছে।
হ্যাঁ, এই যে দেখুন এখানে একটি তাদের উপাসনালয় আছে। এটা কার ছবি দেওয়া আছে এখানে? বলছি ওখানে যে একটা এই ভিতরে যে রাখা হয়েছে এটা কার, মানে
কোনটা? এটা ছবি না, এটা দেহ।
কার দেহ এটা?
এটা পূজ্য বনভান্তে দেহ।
হ্যাঁ
এখানে একটা বড় বান্তি ছিল,
হ্যাঁ, তার দেহ এখানে সংরক্ষণ করা হয়েছে। নাম কি ওনার?
ওনার নাম বনভান্তে।
বনবান্তি।
হুম।
বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপাসনালয়ে যিনি এটি নির্মাণ করেন বনবান্তি, তার এই যে তার মৃতদেহ এখানে সংরক্ষণ করা হয়েছে। ত্যাগী সুখ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যিনি এটা নির্মাণ করেন বনবান্তে, তার মৃতদেহকে এখানে সংরক্ষণ করা হয়েছে। আর এখানে লেখা আছে কি, ত্যাগেই সুখ, ত্যাগেই মহিমা, ভোগেই দুঃখের মূল, ভোগেই দোষপূর্ণ। কারো সাথে অন্যায় করবেন না, কাউকে ক্ষতি করবেন না, কাউকে হিংসা করবেন না, কারোর সাথে শত্রুতা করবেন না, নিশ্চয়ই তোমাদের সুখ হবে।